Rota virus diarrhoea, এই ভিডিওটিতে আমরা আজকে কথা বলবো রোটা ভাইরাস ডায়রিয়া নিয়ে। সাধারণত গ্রীষ্ম ও বর্ষাকালে আমাদের দেশে যে ডায়রিয়া হয় সেটি ব্যাকটেরিয়ার মাধ্যমে ডায়রিয়া হয়, আর বিশেষ করে আমাদের দেশে শীতকালে রোটা ভাইরাস ডায়রিয়াটা বেশি হয়। রোটা ভাইরাস ডায়রিয়ায় শিশুরাই বেশি আক্রান্ত হয়, আর রোটা ভাইরাস ডায়রিয়াতে ডায়রিয়ার সাথে জ্বর থাকবে এবং ঘন ঘন বমি হবে। তো আসুন আমরা জেনে নেই কিভাবে বুঝবেন যে শিশুর বা বাচ্চার রোটা ভাইরাস ডায়রিয়া হয়েছে। লক্ষণসমূহগুলি হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা হবে, ঘন ঘন বমি হবে, জ্বর আসবে, খুব দ্রুত শরীর দুর্বল হয়ে আসবে এবং পেটে ব্যথা হবে, খাবারে অরুচি হবে, পাশাপাশি পানি স্বল্পতা দেখা দিবে। এই লক্ষণগুলি যদি কোনো শিশুর মধ্যে দেখা দেয় তাহলে আমরা ধরে নিতে পারি শিশুর রোটা ভাইরাস ডায়রিয়া হয়েছে। তো রোটা ভাইরাস ডায়রিয়া হলে প্রতিকার কিভাবে করবেন? প্রতিকার হচ্ছে শিশুকে ঘন ঘন বুকের দুধ এবং ওরস্যালাইন ও তরল খাবার দিতে হবে। সেই সাথে শিশুকে জিঙ্ক ট্যাবলেট অথবা জিঙ্ক সিরাপ দিতে পারেন এবং অবস্থার যদি উন্নতি না হয় তাহলে তাকে খুব দ্রুত হাসপাতালে ভর্তির জন্য প্রেরণ করতে হবে। তো এই রোটা ভাইরাস ডায়রিয়া কিভাবে প্রতিরোধ করবেন? রোটা ভাইরাস ডায়রিয়া প্রতিরোধ করতে হলে অবশ্যই আপনাকে বারবার সাবান দিয়ে হাত ধুয়ে তারপর শিশুকে খাবার খাওয়াতে হবে এবং শিশুর হাত বারবার ধুয়ে দিতে হবে। ঘরের মেঝে যথাসম্ভব জীবাণুমুক্ত রাখতে হবে এবং বাচ্চা বারবার মুখে কি দেয় সেদিকে খেয়াল রাখতে হবে এবং বাচ্চা যাতে কোনো জীবাণুযুক্ত বা কোনো খারাপ কিছু যাতে মুখে না দিতে পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আর এই রোটা ভাইরাস ডায়রিয়ার ভ্যাকসিন আছে। রোটা ভাইরাস ডায়রিয়ার টিকা, রোটা ভাইরাস প্রতিরোধে রোটা ভাইরাস ভ্যাকসিন ব্যবহার করতে পারেন। আর এই ভ্যাকসিনের নাম হচ্ছে রোটারিক্স ভ্যাকসিন। তো আমরা আমাদের শিশুদেরকে রোটারিক্স ভ্যাকসিন দিয়ে রোটা ভাইরাস ডায়রিয়া প্রতিরোধ করতে পারি। তো এই ছিল আজকের ভিডিওটি রোটা ভাইরাস সম্পর্কে। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার এই পরিবার পরিকল্পনা, কৈশোর, মা ও শিশু স্বাস্থ্য ইউটিউব চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। সবাইকে ধন্যবাদ।